কদমতলা থানা এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক যাত্রী। গতকাল অর্থাৎ বুধবার রাত কদমতলা থানাধীন সরলা কদমতলা আসার রাস্তায় একটি M L double one zero eight nine zero নম্বরের চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর থেকে পাশে থাকা জমিতে পড়ে যায়। রাস্তা থেকে জমি অনেকটাই নিচে থাকায় গাড়ির চালক বরাত জোরে বেঁচে যান, কিন্তু গাড়িতে থাকা একজন যাত্রী গুরুতর আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কদমতলা থানার পুলিশ। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে আহত যাত্রীকে চিকিৎসার জন্য নিয়ে আসে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। আহত যাত্রীর নাম অজিত দেব, বয়স বাষট্টি, পিতা মৃত অখিল চন্দ্র দেব, বাড়ি কৈলাসহর পাখির বাসা এলাকায়। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের কর্মরত চিকিৎসক দীপাল চাকমা প্রাথমিক চিকিৎসার পর আহত ব্যক্তি অজিত দেবকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। এদিকে কদমতলা থানার পুলিশ গাড়িটিকে নিজের হেফাজতে নিয়ে চালককে আটক করে থানায় নিয়ে আসে। চালকের নাম সমীর দেব, বয়স চল্লিশ, পিতা মৃত শশধর দেব, বাড়ি সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকায়। এদিকে প্রত্যক্ষদর্শী সহ ঘটনাস্থলে যাওয়া দমকল বিভাগের কর্মীর ও কদমতলা থানার এএসআই জগদানন্দ গোস্বামী জানান, চালক মদমত্ত অবস্থায় থাকার কারণে গাড়িটি নিজে থেকে দুর্ঘটনার কবলে পড়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
কোথা থেকে আহত ব্যক্তিকে নিয়ে এলেন আপনারা বা ঘটনাস্থলে গিয়ে কি জানতে পারলেন?
সরলা বাজারে সরলা বাজারের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা অনেক নিচে খাদে পড়ে গেছে, পঞ্চাশ ফুট নিচে। আর একজন আহত লোককে পেয়েছি, নাম হলো অজিত দেব, একাত্তর বৎসর, বাড়ি হলো কৈলাসহর।
কি গাড়ি ছিল এটা?
এটা অল্টো।
এমনি কয়জন আহত পেলেন ঘটনাস্থলে গিয়ে?
এক একজনই পেয়েছি।
গাড়িতে কতজন ছিল?
হ্যাঁ, প্রায় তিনজন ছিল উনি বলছেন।